Львица, ты моя царица, сок мой марихуана, меня зачаровала.
এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি আছি Osthir keton আপনাদের সাথে, আর আমার সাথে আছে আমার বন্ধু হাফিজ, আমার বন্ধু মাহমুদ, আমার বন্ধু রাহাত আর আমার বন্ধু সারোয়ার। তো বেসিক্যালি আমরা আজকে যাচ্ছি নগর ভবন মেলাতে। আসার সময় আমরা দেখলাম নগর ভবন অনেক সুন্দর মেলা হচ্ছে। আমরা গিয়েছিলাম রাজশাহী মেডিকেলে, তো মেডিকেল থেকে আমরা এখন নগর ভবন মেলাতে যাচ্ছি। তো মেলায় গিয়ে আমরা যা যা করব সবাই সবার মধ্যে ডিসকাস করছে। যে আমার বন্ধু মাহমুদ সারোয়ারকে বলছে যে তুই শেখা খেয়েছিস বাপ, তুই আজকে আবার একটা নতুন গার্লফ্রেন্ড খুঁজবি এবং এক্সের সামনে নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে সারাদিন তামান ঘুরবি। এবং আমি বলছিলাম যেটাই কর বাপ, জীবনে রিলেশনটা করিস না, রিলেশন করলে সারোয়ারকে দেখে একবার শিক্ষা নিয়ে আবার রিলেশন করার চেষ্টা করিস। কারণ আর রাহাত বলছিল আমি কখনো রিলেশন করি না, আমি অলওয়েজ চিল মোডে থাকি। রাহাত আর আমি অলওয়েজ সবসময় চিল মোডেই থাকি, এটা আমি সবাইকে বোঝাচ্ছিলাম। আর আমার বন্ধু সারোয়ার আমাকে পিছন থেকে বলছিল ওই জন্যে দুই চার দিন আগে তুমি একটা ধাক্কা খেয়ে ডিপ্রেশনে ছিলা। তো যাই হোক গাইস, আমরা অনেক চিল করব বলে ভাবছি এবং আপনাদের সাথে আমাদের মেলায় দেখা হচ্ছে। তো হেই গাইস, মেলাতে চলে এসেছি। মেলাতে আসার পর দেখছি এখন অনেক জনগণ, অনেক পাবলিক, পাবলিকের ঠেলাঠেলি, চাপাচাপি, গরম। আমাকে প্রচুর গরম লেগেছে এবং আমার বন্ধু রাহাত বলছে তাকে নাকি শীত লেগেছে। আর হাফিজ তো এদিকে একাকিত্ব মনে ঘুরছে, তার মনে অনেক কষ্ট, অনেক স্যাড। এবং সারোয়ার তো আরও স্যাড। সারোয়ারকে নিয়ে যে কি করি, আপনারা কোনো ভালো মেয়ের সম্বন্ধ বা সন্ধান থাকলে আমাদের দিয়েন। তো গাইস, আমরা এখানে অনেক দোকানপাট আছে, বিশেষ করে এখানে মেয়েদের সকল ব্যবসা। দেখেন কত মেয়েদের জামা কাপড়, জুয়েলারি, কসমেটিক্স, এদিকে সানগ্লাস, জুতা সহ সব কিছু। এবং আকর্ষণীয় খাবার হচ্ছে ফুচকা। আমার বন্ধু সারোয়ার বলছে দাঁড়িয়ে থাকতে থাকতে ওকে ক্ষুধা লেগে গিয়েছে। সে আমাকে বলছে ক্ষুধাও লেগেছে আমার, প্লাস আমাকে অনেক শীতও লেগেছে, আমি ওই শীতের কাপড়ও নিয়ে আসিনি। আর আমি বলছি যে তুই রাতে বের হবি আর শীতের কাপড় আনবি না কেন, আমাকে বুঝা তুই সারোয়ার। সে বলছে যে আমি জানতাম না। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য বলতে এখানে অনেক ফুল রয়েছে, আর এই ফুলগুলো দেখে আমার একটা শায়রি আমার মনে হচ্ছিল, এটা আমার এক্সের জন্য। আমাকে ভুলেও মানাইলো, ফুলেও মানাইলো, মানাইলো না শুধু তোমার পাশে। আর মেলাতে অক্সিজেনের কোনো ঘাটতি নেই, এতগুলো সবুজ গাছপালা থাকলে অক্সিজেনের ঘাটতি কখনো থাকেই না। আর গাইস, এখানে একটা ফুল আমার অসংখ্য ভালো লেগেছে, সেটা হচ্ছে এই সাদা রঙের এই ফুলটা। এটা যদি আমি ছিঁড়ে আনতে পারতাম। আর এদিকে একটা মামা আমাদের বাবলস ফুলিয়ে দেখাচ্ছিল এবং দুইটা বাচ্চাও ছিল সেখানে। একটা বাচ্চা একটা বাবলসের লাথি মেরে দিল। তো যাই হোক, আর একটা বাচ্চা আমার সাথে ধাক্কা লেগে তার বাবলসের বোতল পড়ে গিয়েছিল এবং আমি তাকে একটা নতুন বোতল কিনে দিয়েছিলাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এদিকে আমাদের একটা ঝামেলা হয়ে গিয়েছে, আমাদের এখন চলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর খারাপ লাগলেও লাইক দিবেন, কমেন্ট করে জানিয়েন কেমন হয়েছে। তো।